আমার প্রিয় দুই সাংবাদিক আছে, এনা সানি মিডিয়া নিয়ে আজকে প্রশংসা করে আমি সানিরে ছোট করবো না। সে একজন সরকারি চাকরি পেয়েছিল, এটা ছেড়ে দিয়ে সে সাংবাদিকতা করে। আমি সানির জন্য দোয়া, বিশেষ করে জাকির এখানে আছে, জাকিররে আমি বলেছি যে সাংবাদিকতা পেশাটা অনেক কষ্টের, তুমি যে যাই বলুক তুমি মানুষের সংবাদ পরিবেশন করবা। আজকে কেন এখানে হলাম? আমরা নির্বাচনের পরে গ্রামে এসেছি। আমার এখানে আমার প্রিয় কতগুলো মানুষ আমার সাথে দেখা করতে এসেছে, প্রবাসীরাও আছেন, সবার প্রতি দোয়া। প্রথমে আমরা নির্বাচিত হয়েছি, কুমিল্লা ৫ নির্বাচনী এলাকার সকল ভোটারদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে আজকে শুক্রবার দিন মসজিদে আমাদের নেত্রীর জন্য দোয়া এবং আমাদের এই যে আগামী দিন আমাদের কার্যক্রম, আমরা মিলাদ পড়ব এবং আমরা শুকরিয়া আদায় করব। আমরা এটা মনে রাখতে হবে, এই দায়িত্ব, এটা খুশির সংবাদ না, এটা একটা দায়িত্ব। যারা দায়িত্ব পায় তারা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। আরেকটা বিষয় আজকে বলতে চাই, গ্রামের একটা সমস্যা, পল্লী বিদ্যুতের ট্রান্সমিটারগুলো চুরি হচ্ছে। আমার কেন জানি মনে হচ্ছে এই ট্রান্সমিটারগুলো একটা ইম্পর্টেন্ট বিষয়, যারা এটার সাথে জড়িত ট্রান্সমিটারের কাজ জানে, লাইন কাইটা ট্রান্সমিটারগুলো নিয়ে যায়, এলাকার মানুষ ঘুমাতে পারতেছে না। আমি আপনাদের মাধ্যমে জানাইতে চাই, এগুলোর সাথে পল্লী বিদ্যুতের লোক জড়িত থাকতে পারে, অথবা তাদের এই কিভাবে লাগায়, তাদের এখান থেকে চাকরিচ্যুত হয়েছে, এই ধরনের কিছু থাকতে পারে। আমি অনুরোধ করে বলবো সবাইকে, পাহারা দিয়ে যেভাবেই হোক একটি চোরকে ধরতে হবে এবং তার মাধ্যমে বের করতে হবে এই শত শত ট্রান্সমিটার কে চুরি করেছে রাষ্ট্রীয় সম্পদ। এগুলো এখন আমাদের দায়িত্ব। মানুষ কেন আতঙ্কে থাকবে? এই জিনিসগুলো আপনাদেরকে বললাম। আমি এখানে বসলাম, আমার কাছে দুই তিনজনে কমপ্লেন করছে যে ট্রান্সমিটারগুলো চুরি হয়ে যাচ্ছে। আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি, আর মিডিয়ার ভাই আপনাদেরকে অভিনন্দন জানাই। আমাদের নির্বাচনের সময় আপনারা অনেক প্রচারণা করেছেন। আগামী দিনে রাষ্ট্র পরিচালনায় আমাদের সুবিধা অসুবিধা তুলে ধরবেন, শুধু আমাদের প্রশংসাই করবেন না, আমাদের ভুলগুলো আমাদেরকে ধরিয়ে দিবেন। আপনাদের প্রতি শুভেচ্ছা রইল, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।